আসলে অনলাইন থেকে যে কতভাবে টাকা ইনকাম করা যায় সেটা কিন্তু আমাদের দেশের ম্যাক্সিমাম লোকেই জানে না। সো আজকে আমি আপনাদেরকে অনলাইন আর্নিংয়ের যে প্রসেসটা দেখাবো, সেই প্রসেসে আপনি যদি গৃহিণী হন বা স্টুডেন্ট হন বা যে কোনো পেশারে হন, আপনি কিন্তু ঘরে বসে ইজিলি 50 থেকে 80 হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। আর এই প্রক্রিয়ায় আমার পরিচিত অনেকেই ইনকাম করছে। সো আমার মনে হলো যে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা দরকার। আপনারা যারা হচ্ছে এই যে পিটিসি সাইট নিয়ে কাজ করছেন, এগুলা বাজে জিনিস ছেড়ে যদি আপনারা এইরকম জেনুইন কোনো কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য টাকা ইনকামটা একদমই ইজি একটা ব্যাপার। চলুন আর কথা না বাড়িয়ে আসলে মূল ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো এখান থেকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে কাজ করি, আমরা কিভাবে ইনকাম করি, আমরা কিভাবে উইথড্র করি, এই সকল প্রসেস আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। সেটা দেখার জন্য আমাদের সেলফ অ্যাপসে প্রবেশ করতে হবে। তো সেলফ অ্যাপসে প্রবেশ করলে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে এবং এখান থেকে ফ্রিল্যান্সার অপশনে যদি ক্লিক করা হয় তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ইনকাম সামারি নামে একটি অপশন রয়েছে। এখানে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন আজকের দিনের ইনকাম, গতকালের ইনকাম, গত 7 দিনের ইনকাম, গত 30 দিনের ইনকাম, এখন পর্যন্ত সর্বমোট ইনকাম। তো আজকের দিনের ইনকামে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমার কত টাকা ইনকাম হয়েছে। আজকের দিনের ইনকাম ৫,৫২২ টাকা রয়েছে এবং এখানে কিন্তু ডেট দেখা যাচ্ছে। তো যদি আমরা ব্যাক বাটনে ক্লিক করি, এখান থেকে গত 7 দিনের ইনকামটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ১৩,১৪৩ টাকা রয়েছে। আচ্ছা, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করলাম, এখন পর্যন্ত সর্বমোট ইনকাম এই অপশনে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত সর্বমোট ইনকাম ১২,৩৪,৭৩৩ টাকা রয়েছে। এটা হচ্ছে আমার ১ বছর ৪ মাসের ইনকাম। এখন পর্যন্ত সর্বমোট ইনকাম ১২,৩৪,৭৩৩ টাকা এবং ডেট এখানে দেখা যাচ্ছে, আপনারা ডেটটাও দেখে নেন। তো এখান থেকে আমরা ব্যাক বাটনে ক্লিক করে দিচ্ছি। এই টাকাগুলো আমাদের কোথায় জমা হয় সেটা দেখার জন্য উপরে কর্নারে 3 লাইনে ক্লিক করে দিলাম। এখানে আমার নাম দেখা যাচ্ছে, আমার নাম্বার দেখা যাচ্ছে, ডাইনামিক লিডার তৃতীয় সেটা দেখা যাচ্ছে, আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডিও দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা এখান থেকে উপার্জিত পয়েন্টে ক্লিক করে দিলাম। এখান থেকে আমার উপার্জিত পয়েন্টে ১৯,৯৭৪ টাকা রয়েছে। এই টাকাগুলো আমরা কিভাবে উত্তোলন করি সেটা যদি আপনাদেরকে দেখাই, উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন এই অপশনে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন আমাদের উত্তোলন করার প্রসেসগুলো রয়েছে। বিকাশ, নগদ এবং ব্যাংকের মাধ্যমে আমরা উত্তোলন করতে পারবো। তো আমি যে টাকাগুলো উত্তোলন করেছি সেটা যদি আপনাদেরকে দেখাই, উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন এটার হিস্ট্রিতে যদি ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন বিকাশের মাধ্যমে হিউজ পরিমাণে উইথড্র দেওয়া রয়েছে এবং সবগুলো সাকসেস দেখা যাচ্ছে।
সেমভাবে নগদের মাধ্যমে যে উত্তোলনগুলো করেছি এগুলোও কিন্তু সাকসেস দেখা যাচ্ছে এবং এখানে বড় বড় উইথড্র রয়েছে। এখান থেকে এখানে দেখেন 25,000 টাকার একটা উইথড্র রয়েছে, সেটা আপনাদেরকে দেখালাম। এবং ব্যাংকের মাধ্যমে আরও অনেক বড় বড় উইথড্র রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন 36,000, 62,000। পাশাপাশি আমি সবথেকে বড় যে উইথড্রটা দিয়েছিলাম সেটা হচ্ছে 1,03,200 টাকা। এটার বিস্তারিতটা যদি আপনাদেরকে দেখাই, বিস্তারিত ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার নাম দেখা যাচ্ছে, আমার নাম্বার দেখা যাচ্ছে এবং পেমেন্ট স্লিপ দেখা যাচ্ছে এবং কখন কোন টাইমে উইথড্র দিয়েছিলাম, কত টাকা উইথড্র দিয়েছিলাম, সব কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো যাই হোক, এই ছিল মূলত আমাদের উইথড্রর প্রসেসগুলো। তো এইভাবে হচ্ছে আমরা উইথড্র করি এবং এখান থেকে আমাদের সাকসেস হয়েছে কিনা সেটা দেখা যায়। তো আমরা কাজগুলো কিভাবে করি সেটা যদি আপনাদেরকে দেখাই, তো সবগুলো প্রজেক্ট নিয়ে আলোচনা করা তো সম্ভব না। আমাদের এক একটা প্রজেক্ট এক একটা কোম্পানির সমান, যে কোনো একটা প্রজেক্ট নিয়ে কাজ করলেই আপনি এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। এরকম একটা প্রজেক্ট আমাদের ড্রাইভ অফার। ড্রাইভ অফারে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল সিমের ড্রাইভ অফার আপনারা পাচ্ছেন। শুধু ইন্টারনেট লাগলে শুধু ইন্টারনেট নিতে পারবেন, শুধু মিনিট লাগলে শুধু মিনিট নিতে পারবেন এবং দুইটা যদি একত্রিতভাবে লাগে তাহলে দুইটা একত্রিতভাবে নিতে পারবেন। এখন কথা হচ্ছে এই অফারগুলো সেল করলে আপনার কি পরিমাণে লাভ। দেখতে পাচ্ছেন একটা অফারে 250 টাকা ক্যাশব্যাক রয়েছে। সেমভাবে প্রত্যেকটা অফারে কিন্তু এখানে ক্যাশব্যাক রয়েছে। আপনারা এখান থেকে এক একটা অফারে যদি প্রত্যেক দিন 20টা করে অফার সেল করতে পারেন তাহলে ক্যালকুলেশনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেক দিন যদি আপনি 20টা অফার সেল করতে পারেন তাহলে আমি এখানে একটু গুণ দিয়ে দেখাচ্ছি, 20 গুণ 100 করে ধরলাম। আচ্ছা, তো এটা তাহলে পার ডে আমার 2000 টাকা ইনকাম হয়। 30 দিয়ে যদি এটা গুণ করি তাহলে দেখতে পাচ্ছেন 60,000 টাকা। মানে এটা একদম সর্বনিম্ন ইনকাম দেখাইলাম। শুধুমাত্র যদি আপনি ড্রাইভ অফার নিয়ে কাজ করেন তাহলে মাসে আপনার 60,000 টাকা ইনকাম করা একদম ইজি। সেমভাবে আমাদের রিসেলিং প্রজেক্ট নিয়ে যদি আলোচনা করি তাহলে আপনি দেখতে পারবেন আমাদের এখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে। এখানে কোনো প্রকার আপনার ইনভেস্ট করতে হবে না, না আপনাকে দোকান নিতে হবে, না আপনাকে অ্যাডভান্স করতে হবে, না আপনাকে দোকানে প্রোডাক্ট উঠাইতে হবে। মানে এক কথায় কোনো ইনভেস্ট ছাড়া আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি এগুলো নিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা মেসেঞ্জারে বা ইউটিউবে বা ফেসবুকে যে কোনো জায়গায় আপনি মার্কেটিং করে শুধুমাত্র অর্ডার নিয়ে আসবেন এবং এখানে অর্ডার করে দিবেন। না আপনার ডেলিভারি ঝামেলা নিতে হবে, না আপনাকে প্রোডাক্টটা পৌঁছে দিতে হবে, না টাকার ঝামেলা নিতে হবে, কোনোটাই আপনার করা লাগবে না। আপনি শুধু অর্ডার করে দিবেন এবং আপনার উপার্জিত পয়েন্টে টাকা জমা হয়ে যাবে। তো একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রোডাক্টের বিস্তারিত ক্লিক করে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রিভিউগুলো।
কাস্টমার যারা এখান থেকে প্রোডাক্ট নিয়েছে তাদের রিভিউ আপনারা এখানে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ভালো, তারপরে এখানে সবাই মোটামুটি ভালো রিভিউ দিয়েছে। তো প্রোডাক্টটা যেহেতু ভালো, তাহলে অবশ্যই মানুষ নিয়ে ভালো পেয়েছে বিধায় ভালো আপনার রিভিউ দিয়েছে। তো এই প্রোডাক্টটা বিক্রি করলে দেখতে পাচ্ছেন আমার অতিরিক্ত আয় থাকবে 411 টাকা। এটা যদি 800 টাকায় বিক্রি করতে পারি, তো এটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে নেই, এটা পাইকারি রেট হচ্ছে 389 টাকা। এটা সর্ব উচ্চ আপনি বিক্রি করতে পারবেন 800 টাকায়। যাই হোক, এরকম করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে মার্কেটিং করতে পারবে। মানে এখানে কোনো প্রকার আপনার বাধা নাই যে আপনার কোন প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করতে হবে, নির্দিষ্ট কোনো প্রোডাক্ট আপনার এরকম নাই, যে কোনোটা নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন। তো এইভাবে যদি কাজগুলো করতে পারেন ইনশাআল্লাহ এখান থেকেও আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। কারণ এখানে না আপনার কোনো ইনভেস্ট আছে, না আপনার কোনো মানে লস আছে। এখান থেকে আপনি রিসেলিং করলে হিউজ পরিমাণে ইনকাম করা সম্ভব, যেটা আমাদের টিম মেম্বাররা করতেছে ইতিমধ্যে এবং হিউজ পরিমাণে ইনকামও করতেছে। প্রত্যেকটা অর্ডার থেকে কিন্তু ক্যাশব্যাক নিশ্চিত। এবং এখান থেকে যদি আপনি 2000 টাকা দিয়ে প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে যুক্ত হন, তাহলে সবগুলো প্রোডাক্ট আপনি পাইকারি রেটে পাবেন। তো যাই হোক, রিসেলিং করে কী পরিমাণে ইনকাম করা সম্ভব সেটা যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেক দিন যদি আপনি 10টা অর্ডার কনফার্ম করতে পারেন এবং এক একটা অর্ডারে যদি 500 টাকা করে আপনার ইনকাম থাকে, তাহলে দৈনিক আপনার 5000 টাকা ইনকাম। এটা যদি 30 দিয়ে গুণ করা হয় তাহলে 1.5 লক্ষ টাকা। তাহলে বুঝতেই পারছেন এখান থেকে কি পরিমাণে ইনকাম করা সম্ভব। আচ্ছা যাই হোক, আপনি 5000 টাকা না, আপনি এখান থেকে যদি 10টা প্রোডাক্টে 200 টাকা করে ইনকাম করেন তাহলে 2000 টাকা পার ডে আপনার ইনকাম থাকবে। এটা একদম সর্বনিম্ন, 30 দিয়ে গুণ করলে 60,000 টাকা। তার মানে বুঝতেই পারতেছেন আমাদের এখান থেকে কি পরিমাণে ইনকাম করা সম্ভব। যাই হোক, এখন আপনাদেরকে আরও একটি প্রজেক্ট দেখিয়ে দিচ্ছি, মোবাইল রিচার্জ। এখান থেকে মোবাইল রিচার্জ করেও হিউজ পরিমাণে ইনকাম করা সম্ভব। কোনো প্রকার আপনার এজেন্ট সিম নিতে হবে না, না কোনো সিম কিনতে হবে, না কোনো ইনভেস্ট করতে হবে। এখান থেকে আপনি প্রত্যেকটা সিমে রিচার্জ করতে পারবেন, আপনার এক টাকাও খরচ হবে না। গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, স্কোটো সবগুলো সিমে আপনি রিচার্জ করতে পারবেন। কোনো প্রকার আপনার এখানে বাড়তি খরচ হবে না। আপনি চাইলে এখান থেকে বিজনেসও করতে পারেন, আপনি চাইলে এখান থেকে পার্সোনাল ইউজও করতে পারেন। মানে এক কথায় আপনার এখানে কোনো ইনভেস্ট লাগতেছে না। এখান থেকে চাইলেই আপনি ইনকাম করতে পারবেন। এবং এখানে আয় শুরু করুন সেলফের সাথে, এখান থেকে দেখতে পারবেন বিজনেস কিভাবে করতে হয়। সবগুলো বাংলায় লেখা রয়েছে, এগুলো পরে পরে আপনারা শিখে নিতে পারবেন। এখন কথা হচ্ছে আমাদের এখানে কয়েকটা প্রজেক্ট উন্মুক্ত রয়েছে, যে প্রজেক্টগুলো নিয়ে আপনি খুব সহজে কাজ করে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। যেমন প্রজেক্টগুলোর নাম যদি আপনাদেরকে পড়ে শোনাই: mobile recharge, local outlet, reselling, drive offer, air ticket, STG, চাহিদা পূরণ, news paper, live TV, ride sharing, blood bank, crown business, business club, online doctor এবং আরও আপকামিং অনেকগুলো প্রজেক্ট আমাদের রয়েছে। সেই প্রজেক্টগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে নেই তাহলে আপনারা এখান থেকে দেখতে পারবেন। আরও দেখুন, এই অপশানে ক্লিক করলে এই প্রজেক্টগুলো আমাদের আপকামিং রয়েছে। ইনশাল্লাহ খুব দ্রুত এই প্রজেক্টগুলো লঞ্চ হয়ে যাবে এবং এর মাধ্যমে আপনারা হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যে যার মাধ্যমেই দেখতেছেন, অবশ্যই আপনি তার সাথে যোগাযোগ করবেন। আপনার যদি ভালো লাগে তাহলে আপনি আমাদের সাথে শুরু করতে পারেন। ইনশাআল্লাহ এতটুকু বলবো যে আপনি যদি শুরু করেন তাহলে আমাদের মতো হিউজ পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারবেন এবং 32টা প্রজেক্ট থেকে যে কোনো প্রজেক্ট আপনার ভালো লাগুক না কেন, সেই প্রজেক্ট নিয়ে কাজ করেই আপনি এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন, এতটুকু নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ। যদি আপনারা কাজ করতে চান অবশ্যই যার মাধ্যমে ভিডিওটা দেখতেছেন তার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।